আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায়? একদম গ্রামের বাড়ি,
যশোর মনিরামপুর,
মনিরামপুরের ছেলে দেখতেছি। আচ্ছা, বিবাহিত জীবন কত বছর শুরু করেছেন?
ছয় মাস রানিং।
বিয়ের আগে কোনো অনুভূতি শেয়ার করবেন না? কেমন লাগতো বিয়ে করতে, ভয় পেতেন কিনা, নার্ভাস?
জি, এরকম মনে হতো।
কারণ অনেক মাদ্রাসা বা ব্যাকগ্রাউন্ড ওরা অনেক ভয় পায়, মানে ঘাবড়ায় যায় বর্তমান পরিস্থিতির কারণে, না অনেকে ডিভোর্স হয়ে যায়, আশঙ্কা করতেন না?
জি। জি। জি।
আচ্ছা, যাই হোক, নেককার স্ত্রী থাকলে তো সুবিধা।
জি।
এখন আপনি কি সমস্যা নিয়ে আমাদের যে টেস্টোলাইফ হসপিটালে আসলেন, কি সমস্যা হচ্ছিল?
সমস্যাটা ছিল যে আমি একেবারেই সময় পাইতাম না।
যেমন
যেমন কখনো এক মিনিটও পাই নাই।
এতে অসুবিধা কি হয়?
অসুবিধা এটা আহলিয়া দেখা যেত যে অসন্তুষ্ট থাকতো।
এটা কি সে মুখে প্রকাশ করেছে,
জি না, মুখে প্রকাশ করে নাই, তো আমি এটা বুঝতাম।
অনুধাবন করেছেন?
জি।
তারপর
তারপরে আমি যখন আর কি ইউটিউবে আপনার এই এটা দেখছি, তখন আর কি আপনার এখানে আসা।
দেখে কি বিশ্বাস হলো যে এটা গেলে আসলে কাজ হবে? অনেকে তো কনফিউশন থাকে, যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে থাকে, যাবো কি যাব না,
জি, আমি যখন অনেক ভিডিও দেখছি তখন আর কি আমার একটা ইয়াকিন হয়েছে যে না, এখানে যাওয়া যায়।
মানে এগুলো বানায় টানায় বলে তো এইভাবে এরকম হয় না, বানানো ভিডিও নাটকগুলো অন্য অন্যরকম হয়, মানে একই হচ্ছে যে না এটা হবে।
জি। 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 জি।
আচ্ছা আচ্ছা, আমাদের কথা কর্মে কাজে মিলছিল যে আমরা যেরকম চেষ্টা করি, কোনো তো কষ্ট পান নাই?
জি, আলহামদুলিল্লাহ। না।
আচ্ছা, এখন মেন কথা যে চিকিৎসা করার পরে রেজাল্টটা কী হলো? দর্শক আছে তারা তো আসলে জানতে চাইবে। আপনি যেহেতু আলেম মানুষ, আশা করি আপনি সত্য কথাটাই বলবেন, কারণ আমরা আপনি ভিডিওর আগেও শিখিয়ে দিই নাই, পরেও দিচ্ছি না, যেটা সত্য সেটাই বলেন,
জি, আলহামদুলিল্লাহ, এখন আমি বিশ পঁচিশ মিনিট সময় পাচ্ছি।
সত্য।
জি।
আচ্ছা, এতে করে দাম্পত্য জীবনে কি দেখা যাচ্ছে, সুবিধা না অসুবিধা?
যে এখন আমার আহলে অনেক সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
এখন কি মুখে প্রকাশ করেছে?
মুখে প্রকাশ করে না, কিন্তু আমি বুঝি।
এখনো প্রকাশ করে নাই, মানে বোঝা যায়।
জি।
আচ্ছা আচ্ছা, যারা বিয়ে করে না অবিবাহিত, তাদেরকে একটু বলেন তো কীভাবে বোঝা যায় যে এটা অর্গাজম, মানে অর্গাজমের কি লক্ষণ কি?
জি। এ আহলে অনেক সন্তুষ্ট হওয়া, এটা তো জি, হাসি খুশি থাকে।
মানে চেহারা, ভাবভঙ্গি, ইশারা ইঙ্গিত দেখে বোঝা যায়। আচ্ছা, আপনাকে মহব্বত বেশ ভালো বেশি বাসে, টেক কেয়ার করে, মানে ব্যবহার খারাপ করে না বা মন মরা থাকে না।
জি। জি। জি।
আগে এরকম একটু মন মরা।
জি।
ঠিক আছে, ভিডিও শেষ পর্যায়ে আছি আমরা। দর্শকদের উদ্দেশ্যে এটা বলবেন যে যারা এই ধরনের সমস্যায় সাফার করছে বা আপনি ওই রকম আপনার স্টেজে যারা ছিল বা আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু হেদায়েতের কথা বলতে পারেন, যারা মানুষের, সারা পৃথিবীর মানুষের কাজে লাগবে।
আসলে এই বিষয় হলো আমাদের কিছু ভুল থাকে, এই ভুলগুলো আমরা করার কারণেই এই বিপদে পড়ে যাই। তা এইগুলোর থেকে আমরা বেঁচে থাকলেই।
আল্লাহ সহজ করুক।
জি।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখলেন, দিনী ভাইটার জন্য, আলেমের জন্য দোয়া করবেন। সে দুনিয়া আখিরাতে সে সম্মানিত থাকুক, সুখে শান্তিতে থাকুক, আল্লাহ তাআলা আখিরাতেও তাকে সম্মানিত করুক। তাদের সুসন্তান, নেককার সুসন্তানদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।